নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ বানাবো শীতকালের সবজি দিয়ে সিঙ্গারা। এই শীতকালের সবজি দিয়ে সিঙ্গারাটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি জমিনের থেকে এখন ফুলকপি তুলে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি জমিনের থেকে ফুলকপি তুলে নিব। দেখুন ফুলকপিটা কত বড়। আর ফুলকপিটা নেওয়া হয়ে গেছে, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে বানাই আজকে এই ফুলকপি সিঙ্গারা। চল ভাই। ভাই বাদামটা ছাড়িয়ে দে।
হুম প্রত্যেক দিন আসলে খালি একটা না একটা কাজ দেয়।
আমি ফুলকপিটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। কি হলো আজকে তোর গলায়? হুম,
ঠান্ডা পাইছে কি দিদি?
হুম,
আর বাদাম ছাড়াবো?
আর কটা ছাড়া? তুই তো যেই কটা ছাড়াচ্ছিস তার থেকে বেশি খেয়ে নিচ্ছিস।
আরো কয়টা? আমার পেটে আছে প্রচুর খিদা। তো বাচ্চাদের লগে হ্যাঁ কথা বলতে বলতে আমার পেটে কিছু নাই। বছরের শেষ না। সিঙ্গারা করবে কি আমিষ না নিরামিষ?
আমি কি করব?
তাহলে ওই সিঙ্গারার ভিতরে আছে না
হুম, হলো।
মুরগির ইয়া দিয়ে কলিজা, ঠিক আছে, ওটা কিন্তু অনেক সুস্বাদু হয়।
হুম, আর ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি আলু কেটে নিব। আমি এরকম ছোট ছোট পিস করে কেটেছি। সিঙ্গাটার আলু এরকমই সুন্দর।
ও কাঁচা বাদাম কি মজা!
আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি টমেটো কেটে নিচ্ছি। টমেটো কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজটা আমি ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আমি রসুন কুচি করে নিব।
এ চিনি,
হুম, আর তো আর কটা কাট, আর কটা কাট।
হ্যাঁ
কেটে নিচ্ছি ধনে পাতা। ফুলকপি আলু সিঙ্গারা করার জন্য কি কি উপকরণ নিয়েছি একবার দেখ। নিয়েছি আলু, বাদাম, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে নিয়েছি গরম মশলা, গোলমরিচ, এলাচ, লবণ, এক বাটি ময়দা। আর এদিকটা নিয়েছি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, তেজপাতা, কালো জিরা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, টমেটো কুচি, ধনে পাতা। দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে ময়দাটা মেখে নিব। ময়দার ভিতরে দিচ্ছি আমি কালো জিরা,
হুম
দিয়ে দিচ্ছি লবণ। ভাই তুই তো বসে আছিস, তাহলে সিঙ্গারার ময়দাটা মেখে নে।
হুম হুম
সিঙ্গারার ময়দাটা তুই মেখে দে, আমি তাহলে মশলাটা করে নিই।
হ্যাঁ দাও দাও, একটু জল দাও,
হুম,
হাতটা ধুয়ে নিই।
তেল দিয়ে, তেলটা দিয়ে দে। হুম, মেখে নে আগে। আমি উনান ধরাতে যাচ্ছি মশলাটা করার জন্য সিঙ্গারার। প্রথমে আমি সিঙ্গারার জন্য মশলাগুলো করে নিব। তা আমি প্রথম বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা একটু লাল লাল করে ভাজতে হবে। হলো ভাই তোর?
হুম দাও, প্লেট দাও।
আরো আরো মাখতে হবে। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গোটা মশলাগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ। এই মশলাটা মিডিয়াম লোতে ভাজতে হবে, তাহলে পুড়ে যাবে। কালো জিরা, মেথি, ধনিয়া আর মৌরি একসাথে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে পুর তৈরি করে নিতে হবে। তো পুর তৈরি করার জন্য আমি একটা কড়াই বসেছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার ফুলকপি ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ফুলকপিগুলো ভেজে নিব।
দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ফুলকপিটা একটু হালকাভাবে ভেজে নেব। ফুলকপিগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আলু আর ফুলকপি হালকা করে নেড়ে নিয়েছি। এবার আমি উপর দিয়ে আদাটা গ্রেট করে দেব। চপ না হলে সিঙ্গারা, আদা এরকম গ্রেট করে দিলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিব কাঁচা লঙ্কা। সবগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিব। সিদ্ধ করার জন্য এখন আমি একটু ঢাকা দিয়ে দিব। ততক্ষণ আমি চীনা বাদামের উপরের এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, ভাজা মশলা। বাদাম আর মশলা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিব। সিঙ্গারার জন্য প্রথমে আমি লিচি কেটে নিব।
তো সুন্দর করে ইয়া বানাইছো খামির, সবজি সবজি
কি এটাকে পুর বলে, সবজি বলে না।
ওই একটা হইলে।
আমি একটু সোজাভাবে বেলে নিব, লুচির মতন, কিন্তু গোল করব না। এবার ছুরি দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমি একটু হালকা করে জল লাগিয়ে দিচ্ছি। এবার একটার সাথে একটা জুড়ে দেব। হালকা করে একটু চেপে দিতে হবে, না হলে খুলে যাবে।
সাইডেও আমি একটু জল লাগিয়ে দিব। এর ভিতরে আমি ফুলকপি আলু পুরটা দিয়ে দিব। একটু চেপে চেপে দিচ্ছি, হালকা করে চারপাশে আমি জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে দুনো সাইডটা আমি একসাথে করে একটু চেপে দেব। সেমভাবে আমি এই সিঙ্গারাটাও বানিয়ে নিব। হাতে জল লাগিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমি পুর দিয়ে দিব। এবার জল লাগিয়ে আমি দোনো পাশটা আটকে লাগিয়ে দিব। আমি সেমভাবে আরেকটা লেচি বানিয়ে নিব। সেমভাবে তৈরি হয়ে গেল আরেকটা সিঙ্গারা। সেমভাবে আমি আরেকটা লেচি বেলে নিব। আমার লেচিটা বানানো হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। সেমভাবে আমি জল দিয়ে আবার একটার সাথে একটা জুড়ে দিব। হাতে জল দিয়ে চারপাশটা আমি একটু গায়ে লাগিয়ে দিব লিচিটার। এটাতে কিন্তু তেল লাগালেও হবে না, তাহলে খুলে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। সিঙ্গারাগুলো আমার বানানো হয়েছে, আর বাকিটা আমার ভাই বানাচ্ছে। তো সিঙ্গারাগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে সিঙ্গারাটা। এবার আমি তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। কি রে ভাই বানা, আমার তো এগুলো ভাজা হয়ে গেল। একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম দোকানের মতন সিঙ্গারাগুলো। সকালে কিংবা বিকালে চার সাথে এই সিঙ্গারা যা জমে যাবে না। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।